আব্বা, সোজা আঙ্গুলে তো ঘি উঠবো না, অর্থটা বাই গেছে।
হ, সোজা আঙ্গুলে ঘি উঠবো না।
হ্যাঁ।
বিয়ে করবি না রে? হ্যাঁ? আজকে আজকে ওর দেখ আছে, এই চারটা পাঁচটা বছর ধরে ও এই আমার মেয়েরে ভালো পায়, ও বিয়া করতেছে না, নিতে আসছে না। আজকে ওরে আজকে ওর শেষ দিয়ে আর কি জানি, আজকে আজকে বিয়া দিয়া সারুম আজকে। বাবা ভালো আছো?
ভালোই তো আছি। আপনার মেয়ের নিয়ে আইছেন কে?
বাবা খুব সে আমার মেয়েটারে বিয়া করো।
আপনার মেয়ের আমি বিয়ে করুম? দুনিয়া কি মেয়ের অভাব আছে? হ্যাঁ, তো কোনো কাম নাই জানেন না রে।
বাবা এতদিন প্রেম করা হারছো, এখন বিয়া করা হারবা নাকে?
কাকু, দুনিয়ায় এত মেয়ে থাকতে আপনার মেয়ের আমার বিয়ে করানো লাগবে, এটা কোন হাদিসে পাইছেন?
বাবা দুনিয়ার সব মেয়ের নাগে তো প্রেম করো নাই, প্রেম করছো আমার মেয়ের নাগে, তাহলে আমার মেয়ের বিয়া করবা না কার মেয়ের বিয়া করবা?
কাকু, আপনার মেয়েরে ভালো পাইছি বলে যে আপনার মেয়েরে বিয়ে করানো তা তো না, আরো তো দশ মেয়েরে ভালো পাইছি, সেটিও পান বিয়ে করানো লাগবো।
আব্বা, সোজা আঙ্গুলে তো ঘি উঠবো না, অর্থটা বাই গেছে।
হ, সোজা আঙ্গুলে ঘি উঠবো না।
হ্যাঁ।
বিয়া করবি না রে? হ্যাঁ? তোর বাবা বিয়া করবো, তোর চোদ্দ গোষ্ঠীতে বিয়া করবো। তোর আজকে সাইডে দিন, তুই বিয়া করবি না? হ্যাঁ, বিয়া করবি না তুই? নো ভাই, নো ভাই, নো, তোর আজকে আজকে বিয়া দিয়া ছাড়ো আজকে। নো।